হ্যাঁ guys, welcome back to my channel A.B lifestyle. অনেকদিন পর একটা শর্ট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আমার গলাটার অবস্থা কিন্তু খুবই খারাপ, তোমরা কথা শুনে বুঝতেই পারছি, একটু অ্যাডজাস্ট করে নিও। জানি না কী করে গলার এই অবস্থা হলো, গলাটা বসে গেছে। তো অনেকদিন ধরেই দেখছি সবাই আম মাখা করছে, আম মাখা করছে কি, সবার আম মাখা করে খাওয়া অলরেডি হয়ে গেছে। তো বছরের একবারই আম পাওয়া যায়, কাঁচা আম, তো আমি খাবো না এটা তো হতেই পারে না, যেহেতু আমি টক খেতে তো খুবই ভালোবাসি, বিশেষ করে মাখা। তো আমিও বাড়িতে বানিয়ে নিলাম, কিন্তু সবার লাস্ট, মানে পৃথিবীর সবার খাওয়া হয়ে গেছে আর আমি মানে শেষের দিকে, মানে যখন আম পাকার সময় এলো আমি তখন খাচ্ছি। তো কোনো ব্যাপার না, একবার খেলেই হবে, যাই হোক। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু অনেকবার আম মাখা করে খাওয়া হয়ে গেছে তার, তো সে আমার কথা তো আর ভাবে না, তো আমারটা আমি নিজে আর তার মতন করে, মানে সে মাখায় আমার মতন করে আমি মাখাই, তারটা আমার ভালো লাগে না, আমারটা তার ভালো লাগে না। তো দেখো আম মাখায় যা যা লাগে আমি একটু একটু অন্যরকম করলাম, অন্যরকম করে খাওয়ার চেষ্টা করলাম। তো আমটা দেখো মাখিয়ে নিয়েছি, মানে মাখিয়েছে ঠিকই, অত খেতে পারি না, একটু শখ মাখা করতে খুব ভালো লাগে, তো নিজের মতন করেই মাখিয়েছে, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তোমরা কিন্তু চাইলে আমার মতন ট্রাই করতেই পারো। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো উফ, দেখো কালারটা দেখো, শুধু কাসুন্দি দিয়েছি। উফ, তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thank you for watching, bye bye.